আটত্রিশ বডির জন্য পেটিকোট কাটিং ও সেলাই A to Z ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই একটি পারফেক্ট আটত্রিশ বডির জন্য পেটিকোট কাটিং ও সেলাই করে নিতে পারবেন। আমি ভিডিওতে A to Z সহজভাবে ইজিলি ভাবে বোঝানোর চেষ্টা করেছি যাতে আপনারা একবার দেখলেই একবারে পারফেক্টলি একটা পেটিকোট কাটিং ও সেলাই করে নিতে পারেন। তো এর জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, মাঝখানে যদি স্কিপ করেন তবে বাদ হয়ে যাবে, কিছুই বোঝা যাবে না। তো চলুন ভিডিওটা শুরু করি। Hello everyone, welcome back to my channel. এখানে আমি আটত্রিশ বডির জন্য পেটিকোটটা কাটিং ও সেলাই করার জন্য দু বা চার গিরা পরিমাণ কাপড় নিয়েছি, লম্বা যেটুকু হয় পুরোটাই রেখে দেবো। তো এখন সর্বপ্রথম কাপড়টাকে খুলে নিয়ে আমি ভাঁজ দিয়ে নেব। তো এখানে কাপড়টাকে আমি ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে দেখুন বন্ধ সাইডটা আমার নিচের দিকে আর খোলা সাইডটা বাইরের দিকে রাখছি। পেটিকোটটা কাটিং করার জন্য এখানে আমি দুই ভাঁজ দিয়েছি, চার পাট হয়েছে। কাটার পরে পিস পাবো ছয়টা। এখন শেপ কাট দিয়ে আমি কাপড়ের মাথাটা একটা মার্জিন দিয়ে নিচ্ছি যাতে কাপড়ের মাথাটা তেড়া বেঁকা না থাকে। এবার মার্জিন থেকে আমি পেটিকোটের ফিতা করার জন্য পাঁচ ইঞ্চি কাপড় আলাদা কেটে নেব। তো এর জন্য আমি পাঁচ ইঞ্চিতে মার্কটা করে নিচ্ছি। তো দুই সাইডেই আমি ফিতা করার জন্য পাঁচ ইঞ্চিতে মার্কটা করে নিলাম। এবার স্কেল দিয়ে আমি দুইটা দাগ একসাথে করে দাগ দুটাকে মিলিয়ে নিচ্ছি। তো এখন আমি কি করব, দাগ বরাবর এটাকে কাটিং করে দেব, নিয়ে আমি পাঁচ ইঞ্চি কাপড়টাকে সম্পূর্ণ আলাদা করে নেব। তো এবার আমি দাগ থেকে কাপড়টাকে আলাদা করে কেটে নিচ্ছি। এখানে আমার দুই ভাঁজ ছিল, চারি পাট আছে। তো আমার যে কাপড়টুকু কোমরের জন্য লাগবে ফিতা করার জন্য সেটুকু কাজে লাগিয়ে বাকিটুকু আমি ফিতা তৈরি করে নেব। তো এখন আমি চলে আসছি যে মূল বডি পার্টে। তো এখান থেকে আমার যেহেতু বডি আছে আটত্রিশ ইঞ্চি, তো যাদের হিপের অংশের মাপ বড় থাকে অর্থাৎ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তাদের জন্য এখানে রাখবেন সাড়ে পাঁচ ইঞ্চি। তো দেখুন আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্কটা করে নিলাম। আবার দেখেন যাদের হিপের মাপ মিডিয়াম সাইজ থাকে যেমন ছত্রিশ, চৌত্রিশ এমন হলে পাঁচ ইঞ্চি রাখবেন। আর যাদের হিপের মাপ ছোট থাকে অর্থাৎ তিরিশ, বত্রিশ, আঠাশ, তো তাদের জন্য সাড়ে চার ইঞ্চি হলে চলবে। তো আমি এবার খোলা সাইডেও ঠিক সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্কটা করে নিচ্ছি। যেহেতু আমার এখানে হিপের মাপ বড় আছে আটত্রিশ আছে, তো আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্কটা করে নিলাম। এবার দেখুন যে এভাবে দুইটা দাগে এভাবে দাগ দিয়েও আপনারা কাটিং করে নিতে পারেন। আবার দাগটা একটু ব্যাকা হয়ে যাচ্ছে, তো অবশ্যই দাগটা যদি দেওয়া হয় সোজা করে দাগটা দিয়ে নেবেন। এভাবে দাগ দিয়ে দাগে দাগে কাটিং করে নিতে পারেন। আবার দেখুন দুই দাগ একসাথে ধরে এভাবে ধরে আমি ভাঁজ দিয়ে ভাঁজটাকে আবার একটু ঘষা দিয়ে ঠিক এভাবে মিডিল বরাবর এটাকে কাটিং করে নেব। তবে আমার কাছে মনে হয় দুই দাগ একসাথে ধরে এভাবে কাটিং করলেই সেই জিনিসটা পারফেক্ট হয়। যদি দাগ দেওয়া হয় অনেক সময় দাগটা বেঁকা হয়ে যায়। তো যেভাবে আপনাদের সহজ মনে হবে সেভাবেই কাটিং করে নিতে পারেন। তো এবার আমি দেখুন ছোট অংশটা এক পাশে করলাম আর বড় অংশটা এক পাশে রাখলাম। ঠিক এভাবে ছোট অংশ এক পাশে করবেন আর বড় অংশটা এক পাশে রাখবেন। তো রাখার পরে এখন দেখুন কি করব আমি, এই যে শেপ কাটটা কোনা কোনাকুনি এভাবে বসিয়ে নেবেন, নিয়ে শেপ বরাবর এভাবে একটা দাগ দিয়ে নেবেন। অবশ্যই এভাবে দাগ দিয়ে দাগটুকু এবার এভাবে কাটিং করে নেব, না হলে কি হবে পেটিকোটটা তৈরি করার পরে কোনাটা ঝুলে যাবে। তো এজন্য অবশ্যই এতটুকু পরিমাণে শেপ কাট দিয়ে কাটিং করে নিতে হবে। এবার এখানে যেটা জোড়া পাট আছে জোড়া পাটটা আমি কাটিং করে এটাকে আলাদা করে নিচ্ছি। কাপড়ের বড় অংশ যে জোড়া পাটটা আছে তো জোড়া অংশটাকে এভাবে কাটিং করে এটাকে ঠিক আলাদা করে নিতে হবে, প্রত্যেকটা পাট পাট করে নিতে হবে। তো এখানে দেখুন এখানে কাটিং করে নেওয়ার পরে দেখুন ছয় পাট হয়েছে, বড় দুই পাট আর ছোট চার পাট। তো বড় দুই পাট দেখুন নিচে আর উপরে আছে আমার চার পাট, মোট ছয় পাট কাপড় আছে। তো আটত্রিশ বডির পেটিকোটটা আমার কাটিং করা হয়ে গেছে। এবার চলে যাব সেলাইতে। তো চলে আসলাম সেলাইয়ের জন্য। তো এটা হচ্ছে আমার ফিতাপটি। তো ফিতাপটিটা আমি আলাদা করে রাখলাম। পেটিকোটের জন্য এখন যে ছয় পাট কাপড় আছে, তো ছয় পাট কাপড় থেকে যে বড় পাট কাপড় আছে দুই পাট আর ছোট পাট কাপড় আছে চার পাট। তো আমি এবার ছোট পাট থেকে আলাদা করে নিলাম, ছোট পাটটাকে আলাদা করে নিয়ে সরিয়ে নিচ্ছি। নিয়ে এবার দেখুন এই যে বড় পাট আছে দুই পাট, তো দুই পাট থেকে আমি এক পাট কাপড় নিয়ে নিলাম। তো এক পাট কাপড় বড় পাট নিলাম আর এখানে ছোট পাট কাপড় চার পাটের আমি দুই পাট কাপড় নিয়ে নিলাম। নিয়ে এবার দেখুন যে বড় পাট কাপড় আছে, তো বড় পাট কাপড়ের সাথে যেখান থেকে আমি কাটিং করেছি তো কাটিং এর লাইনটা আমি এই কাটিং এর সাথে এভাবে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এবার এখান থেকে মাথার থেকে সেলাইটা ধরে আমি পুরাপুরি সেলাইটা দিয়ে নেব। এক পাশে আগে আমি বড় পাশের ছোট বড় পাটের সাথে ছোট এক পাট বসিয়ে দেখুন মাথার থেকে এভাবে যে পাশ থেকে ঠিক কাটিং করা হয়েছে ঠিক কাটিং বরাবর এটাকে আমি সেলাই করে নিচ্ছি মাথা পর্যন্ত। আমি এখানে একটি করে সেলাই দিলাম, আপনারা চাইলে দুইটা করে সেলাই দিয়ে নিতে পারেন। তো দেখুন বড় পাটের সাথে ছোট পাট একটি পাট আবার সেলাই দিয়ে নিয়েছি। এবার ঠিক আরেক পাশেও আমি যে পাশে আমার কাটিং করা আছে তো কাটিং অংশটা আমি বড় পাটের সাথে ধরে এভাবে মাথা থেকে সেলাই এক মাথা থেকে সেলাই দিয়ে ঠিক আমি নিচে পর্যন্ত সেলাইটা দিয়ে নিচ্ছি। এখানে এখানে আমি একটি করে সেলাই দিচ্ছি, আপনারা চাইলে এখানে দুইটা করে সেলাই দিয়ে নিতে পারেন। তো এখানে আমি একটি করে সেলাই দিয়ে নিয়েছি, নিয়ে আমি একটি পার্ট রেডি করে নিলাম। দেখুন ঠিক সেম ভাবে আমি আরেকটি পার্টও রেডি করে নেব। পেটিকোটের একটি পার্ট আমি কমপ্লিট করে নিয়েছি। এবার দেখুন আরেকটি পার্টের জন্য এখানে একটি বড় পার্টের পাশে একটি ছোট পার্ট রেখে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি।
তো একটি পাটের উপর একটি করে সেলাই দিয়ে নিলাম। এখানে চাইলে আপনারা দুইটা করে সেলাই দিয়ে নিতে পারেন। ঠিক বড় পাটের আরেক পাশে দেখুন আমি আরেকটি ছোট পাট একসাথে রেখে আবারও আমি প্রথম মাথা থেকে শেষ পর্যন্ত সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আরেকটি পাটও আমি সেলাই দিয়ে রেডি করে নিলাম। এবার দেখুন রেডি করা একটি পাট আমি সোজা করে রাখছি, সোজা পাটের ওপরে আমি আরেকটি পাটে রেখে দেব উল্টা অবস্থায়। তো উল্টা অবস্থায় রেখে দিয়ে দুইটা পাট এবার একসাথে করে ধরে এই এক মাথা থেকে আমি সেলাইটা উপর থেকে নিচ পর্যন্ত একটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে দুইটা করে সেলাইও দিয়ে নিতে পারেন। তো এক মাথা দিয়ে আমি সেলাইটা দিয়ে নিলাম। এখন আমি আরেক মাথায় পাশ খোলার জন্য মাপটা নিয়ে নেব। তো এখানে পাশ খোলার জন্য চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি মতো রাখা যেতে পারে। তো আমি এখানে সাড়ে চার ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে একটা মার্ক করে নিলাম। এবার এই মার্ক থেকে আমি সেলাইটা ধরে আমি মাথা পর্যন্ত একটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এখানে দুইটা করে সেলাইও দিয়ে নিতে পারেন। সেলাইটা দিয়ে নিলাম। এবার আমি নিচে যে ঘের প্লেটটা ভেঙে এভাবে ধরে সেলাইটা দিয়ে নেবো। এখান থেকে আমি পুরা ঘের প্লেটটা এভাবে একটা ভাঙা দিয়ে ভাঙার উপর দিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আমি ভাঙা দিয়ে একটা করে সেলাই দিয়ে তার পাশ দিয়েও আরেকটা করে সেলাই দিয়ে আমি নিচের ঘের প্লেটটা পুরোপুরি রেডি করে নিচ্ছি। নিচের ঘের প্লেটটা রেডি করে আসছি। এখন দেখুন আমি পাশ খোলাটা সেলাই করে দেবো। তো পাশ খোলাটা সেলাই করার জন্য এভাবে আমি একটা ভাঙা দিয়ে ভাঙার উপর দিয়ে সেলাইটা করে ঠিক জয়েন পর্যন্ত আসছি। এখানে ঠিক সেলাইটা ঘুরিয়ে দিয়ে এভাবে আবার আমি সেলাইটা নিয়ে নিয়ে আবার ভাঙার উপরে সেলাইটা রাখবো। এখানে একটু বেশি জয়েন্ট সেলাই দিয়ে দিলাম যাতে সেলাইটা ছুটে না যায়। তো এভাবে আমি পাশ খোলাটা সেলাই করে নিলাম। তো পাশ খোলাটা সেলাই করে নিলাম। এবার আমার যে ফিতা পটি, ফিতা পটিটা লাগিয়ে নিতে হবে। তো এখান থেকে আমি ফিতা পটিটা লাগিয়ে নেব। তো লাগিয়ে নেওয়ার জন্য দুইটা কাপড় আমি একসাথে ধরে দেখুন একটা জয়েন দিয়ে নেব। তো দুইটা কাপড়ের কাপড় একসাথে ধরে এখানে আমি একটা জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি, দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটাও দিতে পারেন, দুইটাও সেলাই দিতে পারেন, নিতান্ত অপশনাল। তো আমি এখানে দুইটা করে সেলাই দিয়ে সেলাইটা কেটে নিলাম। এবার দেখুন এক মাথায় উল্টা পাশে এভাবে ধরে মুড়ে আমি এক মাথাটা সেলাই করে দিচ্ছি। তো কাপড়ের এক মাথাটা আমি সেলাই দিয়ে নিলাম। এবার দেখুন এখন ফিতে পটিটা লাগানোর জন্য আমি কাপড়টাকে দেখুন এই যে আমি বডি পার্টটা রেখেছি উল্টা করে, আর এই যে ফিতে পটির যে কাপড়টাকে সোজা করে রেখে এবার আমি একসাথে দুই মাথা এক জায়গায় করে সেলাইটা দিয়ে নিচ্ছি। পুরো কোমরটাই আমি দুইটা কাপড় একসাথে ধরে এভাবে সেলাইটা টেনে নেব।
তো সেলাই দিয়ে আমি মাথায় চলে আসলাম দেখুন, এবং এখন মাথায় একটু কাপড় বেশি রেখে আমি কাপড়টাকে কেটে দিলাম। কাপড়টুকু এভাবে ভাঙা দিয়ে মাথাটা সমান করে আমি মাথা পর্যন্ত সেলাইটা টেনে নিচ্ছি। তো সেলাইটা মাথা পর্যন্ত দিয়ে নিলাম। এখন কাপড়টাকে উল্টিয়ে নিয়ে এবার যে আমি বাড়তি যে অংশটুকু রাখছি সেই অবস্থায় এটাকে আমি ভাঙা দিয়ে সেলাইটা দিয়ে দিলাম এখান থেকে। এখন ফিতাপটির জন্য যে কাপড়টাকে আমি জয়েন দিয়ে নিলাম, কাপড়টাকে এভাবে মাথায় এক ভাঙা দিয়ে দেখুন এই যে জোড়া অংশটা সম্পূর্ণ ভিতরে ঢুকিয়ে দিয়ে এখন এখান থেকে আমি একটি করে সেলাই দিয়ে নিচ্ছি পুরা কোমর। এই এই এক মাথা থেকে আমি ধরে নিলাম, ঠিক এভাবে আমি ভাঙা দিয়ে জোড়া অংশটা ভিতরে রেখে এখান থেকে একটু নখের ঘষা দিয়ে নিলাম। নিয়ে এবার আমি এই যে ফিতাপটির যে অংশটাকে ভাঙা দিয়ে এভাবে ধরে আমি পুরা কোমরটাকে সেলাই দিয়ে নিচ্ছি। তো মাথা পর্যন্ত আমি একটা করে ভাঙা দিয়ে দেখুন একটা করে সেলাই দিয়ে মাথা পর্যন্ত সেলাইটা দিয়ে এখানে একটা জয়েন্ট সেলাই দিয়ে নিলাম। এবার আমি পাশ থেকে ঠিক আরেকটি করে সেলাই দিয়ে দেব, যাতে কোনো কারণে আমার সেলাইটা যদি ফলস পড়ে উঠে না যায়, পারফেক্টলি এখানে সেলাইটা বসে থাকে। এজন্য আমি একটা সেলাইয়ের পাশ দিয়ে ঠিক আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি মাথা পর্যন্ত। তো সেলাই দেওয়ার সাথে সাথে আমার পেটিকোটটা সেলাইও হয়ে গেছে। এখন দেখুন যে ফিতাপটিটা কেটে নেওয়ার পরে বাকি যে কাপড়টুকু ছিল সে কাপড়টুকু দিয়ে আমি এবার একটি ফিতা তৈরি করে নেব। তো এর জন্য কাপড়টাকে আমি তিন ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে মাথাটা জয়েন দিয়ে এবার আমি ফিতাটাকে তৈরি করে নিচ্ছি। ফিতাটা তৈরি করার সাথে সাথে পেটিকোটটাও আমার রেডি হয়ে গেল। তো আপনারা দেখলেন এভাবে অবশ্যই একটা পারফেক্ট পেটিকোট কাটিং ও সেলাই করে নিতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি কোথাও একটুকু ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।